আমরা চলে এসেছি, এখন শুধু ভেতরে যাওয়ার অপেক্ষা। আবার সব থেকে রোবটের খাবার দেওয়াটা।
Hello everyone, good morning. আজ হচ্ছে সাতাশে জানুয়ারি। তো আজকে আমাদের সবাই মিলে এক জায়গায় যাওয়ার কথা আছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর সকাল সকাল তোমাদেরকে একগুচ্ছ গোলাপ ফুলের ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো ঠান্ডা লাগার কারণে কিন্তু আমার গলার ভয়েসটা এরকম শোনাচ্ছে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো ঘড়িতে বাজে ওই বারোটা সাড়ে বারোটা মতো। তো দেখো এখন সবাই মিলে রেডি হয়েছি, এখন যাব হচ্ছে আমরা স্টেশনে। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে সেটা আমি একটু পরে বলছি। আর সবাই মিলে বলতে ওই বাড়ি থেকে আসছে আমার মা, বাবা, দাদা, আর এই বাড়ি থেকে যাচ্ছে আমার শাশুড়ি মা, বর আর আমি। আর আমাদের সাথে যাচ্ছে হলো তিতলি, মানে আমার ননদের মেয়ে। তো ওকে আমরা বেথুয়া স্টেশন থেকে তুলে নেব। তো দেখো আমরা চলে এসেছিলাম দেবগ্রাম স্টেশন। আর সত্যি কথা বলতে আজকে কিন্তু ট্রেনটা ছিল প্রচুর ভিড়।
আমরা কৃষ্ণনগর স্টেশন চলে এসেছি।
দেখতেই পেলে যে আমরা কৃষ্ণনগর নেমে গিয়েছি। তো আমরা যাচ্ছি মাদার্স হাটে। তো যেহেতু আমার গতকালকে Anniversary ছিল আর আজকে আমার ইংরেজি ডেটে Anniversary, তো সেই কারণে বাবার বাড়ি থেকে আমাকে ডেকেছিল। তো আমরা বলেছিলাম যে আমরা বাড়ি যাবো না, সবাই মিলে একটু মাদার্স হাটে যাবো, খাওয়া দাওয়া করবো, একটু ঘুরতে যাব। তো সেই কারণে যেমন বলা তেমন কাজ। তো দেখো এই যে সবাই এখন টোটো থেকে নেমে পড়েছি আর ফাইনালি চলে এসেছি মাদার্স হাটে। তো অনেক দিনেরই ইচ্ছে ছিল যে মাদার্স হাট আসবো, তো আসবো আসবো করে কখনো আসাই হতো না। তো ফাইনালি এই একটা ভালো দিনে যে আসতে পেরেছি এই জন্য আমি ভীষণই খুশি।
যেতে পারে বলতে আমি শেষ দেখেছি।
আর শীতকাল মানে কিন্তু চারিপাশটা সুন্দর করে ফুল দিয়ে সাজানো। আর দেখো কত সুন্দর লাগছিল চারিপাশটা। তো তোমরা কারা কারা মাদার্স হাট এসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো এবার প্রথমবার আসা। আর এদিকে দেখো যতটাই চোখ যাচ্ছে সব ফুল আর ফুল। আর এই পাতাগুলো দেখো কত সুন্দর লাগছে। তো এদিকে আমরা এখন ফুল দেখতেই ব্যস্ত ছিলাম, কারণ আমাদের ভিতরে এখন যাওয়া যাচ্ছিল না। তো প্রথমে আমরা এন্ট্রি নিয়ে নিয়েছিলাম, কিন্তু টেবিল ছিল না ফাঁকা, সেই কারণে আমাদেরকে ওয়েট করতে বলেছিল। তো তাই আমরা এখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তো একটু তার ফাঁকে একটু ভিডিও করছিলাম, একটু ছবি তুলে নিচ্ছিলাম, কারণ খাওয়া দাওয়ার পর সেই এনার্জিটা আর থাকে না, আর লিপস্টিকটাও ঠিক থাকে না।
এটা আমাদের Anniversary সেলিব্রেশনের জায়গা।
ইস, মুখটা কি কালো লাগছে ক্যামেরাটাতে, একদম সামনে চলে গেছে।
এই যে একজন, এই যে একজন।
হ্যাঁ।
আমরা চলে এসেছি, এখন শুধু ভেতরে যাওয়ার অপেক্ষা, বাকিরা আসুক তারপরে যাচ্ছি।
তো এরপরে দেখো এখানে একটা সোনাঝুরির স্টল বসেছিল, তো সেখানে আমরা চলে এসেছিলাম। আর এখানে কানের মালা এগুলো দেখছিলাম, কিন্তু প্রচুর দাম, সেই কারণে আর নেওয়া হয়নি। আর এমনিও এইসব মালাগুলো কিন্তু প্রচুর আছে। এরপরে দেখো আমাদের ডাক চলে এসেছে, তো এরপরে দেখো এই দিদিটা আমাদেরকে নিয়ে যাচ্ছে ভেতরে। আর আমরা আর আমরা টোটালে ছিলাম সাতজন, তো সেই কারণে আমাদেরকে একটা আট সিটের টেবিল দেওয়া হয়। তো দেখো এখানে সবাই বসে পড়েছে। তো এই তো এই পাশটাতে মা বাবারা বসেছিল, আর এই পাশটাতে আমি, আমার বর আর দাদা বসেছিলাম। আর ওই পাশটাতে চেয়ার ছিল, আর আমাদের এই দিকটাতে মাটি টাইপের চেয়ার ছিল। তো বেশ ভালো লাগছিল। আর এখানে এসে তো একটা জিনিস বেশি ভালো লাগছিল, সেটা হচ্ছে রোবট অনন্যা। তোমরা যারা এসেছো তারা তো নিশ্চয়ই দেখেছো, তো তোমাদেরকেও একটু পরে দেখাচ্ছি। তো এখানে বরমশাই এখন মেনু কার্ড দেখছিল। তো আমরা থালি অর্ডার করেছিলাম আর সাথে চিকেন আর মাছ নিয়েছিলাম। তারপরে দেখো খাবারটা আসতে অনেকটা দেরি হচ্ছিল, সেই কারণে দেখো আমি ভিতরে চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখো এখানে ল্যাম্প সেটগুলো দারুণ লাগছিল। আর এদিকে কিন্তু যে যার মতো ছবি তুলতে ব্যস্ত ছিল। তো সুন্দর জায়গায় এসেছি, ছবি না তুললে হয় বলো। তো এখানে না এত সুন্দর সুন্দর মিউজিকগুলো বাজছিল, বেশ সুন্দর, কিন্তু কপিরাইট পড়ে যাবে বলে তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর এদিকে তো একজনা ছবি তুলতেই আছে তুলতেই আছে। আর এই পাশটাতে মা বাবা আহ বসে আছে, আর এই পাশটাতে বরমশাই কিছু একটা বলছে। আর এদিকে কিন্তু আমরা খাবার অর্ডার করে যে যার মতো বসে বসে বোর হচ্ছি, কারণ অনেকটা দেরি হয়েছিল আমাদের খাবারগুলো আসতে। তো এরপরে দেখো ফাইনালি রোবট অনন্যা আমাদের খাবার নিয়ে চলে এসেছে। আর কেউ যদি ওর সামনে দাঁড়িয়ে পড়ছিল তো সঙ্গে সঙ্গে বলছিল, আমি অনন্যা, আমি খাবার নিয়ে আসছি, আমায় যেতে দেন। তো আরও বেশি ভালো লাগছিল সেটা শুনতে।
Please take the dishes on the second tray. Please take the dishes on the third tray. Please take the dishes on the fourth tray. After you take the dishes, please click on the screen to confirm.
চলো থালি তো চলে এসেছে, এবার তোমাদেরকে বলি এখানে কি কি ছিল। এদিকে তো চিকেন নিয়েছিলাম, সাথে ছিল মিষ্টি, দই, চাটনি, পাঁপড়, একটা হচ্ছে ছানার ডালনা, আর একটা কিসের তরকারি ছিল জানি না, ডাল, স্যালাড, আর হচ্ছে ঝুরি ভাজা, আর সাথে ছিল ভাত। আর আমরা খাবার শেষে নিয়েছিলাম আইসক্রিম। তো দেখো এদিকে কিন্তু আবার রোবট অনন্যা আমাদের আইসক্রিম দিয়ে চলে গেল।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন লাগলো বলো এখানে খেয়ে?
আমি তো সেটা তোমাকে জিজ্ঞাসা করবো কেমন লাগলো।
দারুণ লেগেছে আমার, সব থেকে রোবটের খাবার দেওয়াটা হেভি লেগেছে।
এরপরে দেখো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়বো। তো তার আগে একটু চারিপাশটা একটু ঘুরে ঘুরে নিচ্ছিলাম আর একটু ছবিও তুলে নিচ্ছিলাম সাথে, কারণ এত সুন্দর জায়গায় এসেছি, ছবি না তুললে হয়। তো এদিকে দেখো দুজনের কাণ্ড, এখানে খুব স্টাইল করে এখন ছবি তোলা হচ্ছিল। আর ঘড়িতে বাজছিল ওই সাড়ে চারটে মতো। তো তখন আর ট্রেনের টাইম ছিল না, সেই সেই কারণে আমরা ঠিক করেছিলাম আমরা যাব বাসে। তো তাই মাদার্স হাটের সামনে থেকে একটা টোটোওয়ালাকে আমরা বলি যে আমরা এরকম বাস ধরবো, তো আমাদেরকে বাস স্ট্যান্ডে নিয়ে যান। উনি আমাদেরকে এই ধাবাটা দেখায়, এখানে আমাদেরকে নামিয়ে দেয় আর বলে যে এখান থেকে আমরা বাস পেয়ে যাব। এই জায়গাটাই দেখো আমরা এক ঘন্টা মতো দাঁড়িয়ে থাকি, কিন্তু কোনো রকম বাস আসে না। তো সেই কারণে এখান থেকে আমরা আবার একটা টোটো ধরি আর তারপরে আবার কিছুটা দূর গিয়ে একটা বাস স্ট্যান্ডে দাঁড়াই, তারপর তারপরে আমরা বাসে করে যাই। তো এই যে দেখো আমরা কিন্তু আবার টোটো ধরে নিয়েছিলাম। তো মানুষ কতটা বদমাশ হতে পারে, ঠকিয়ে টাকাও নিতে পারে, তো এগুলোকে কখনো সৎ পথের রোজগার বলে না। তো বাসে উঠে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ বাসেও ছিল আজকে ভিড়। তো আজকে সারাটা দিন আমাদের জার্নিটা ওই ভিড়ে ভিড়েই কেটেছে।
অনেকক্ষণ হলো আমরা বাড়ি এসেছি, ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই আমি ভিডিওটা আজকের মতো শেষ করলাম। আবার নতুন একটা অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।